করি যে এগারো জন ক্রিকেট খেলে না, বাংলাদেশের সবাই ক্রিকেট খেলে।
তিনজন ক্রিকেটার ছাড়া বাকিদের ছয় মাসের বেতন বন্ধ। এশিয়া কাপে খারাপ পারফরম্যান্স করায় এবার কঠিন সিদ্ধান্ত নিল bcb সভাপতি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এশিয়া কাপের প্রস্তুতি উপলক্ষে একাধিক বিদেশি টেকনিশিয়ান দিয়ে বাংলাদেশ ক্রিকেট দলকে প্রশিক্ষণ দিয়েছিল bcb, আর তাতে bcb কে গুনতে হয়েছিল বেশ মোটা অঙ্কের টাকায়। তবে এত কিছুর পরেও কোনো উন্নতি দেখা যায়নি বাংলাদেশ ক্রিকেট দলের। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে তো মাত্র একশত পঁয়ত্রিশ রানই সংগ্রহ করতে পারেনি এই দলটি। বিশেষ করে তাওহিদ হৃদয় ও জাকির আলী অনিকের দায় ছাড়া ব্যাটিংয়ে সহজ ম্যাচ কঠিন করে হেরেছে টাইগাররা। আর এমন সহজ ম্যাচ কঠিন করে হারায় মন ভেঙে গেছে টাইগার ভক্তদের। ভক্তদের মন ভাঙার পাশাপাশি মন ভেঙে গেছে bcb বস আমিনুল ইসলাম বুলবুলেরও। আর তাই তো এবার কড়া শাস্তি এলো bcb প্যানেল থেকে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শরীফুল ছাড়া বাকি সবগুলো খেলোয়াড়ের ছয় মাসের জন্য বেতন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে bcb. অর্থাৎ Bangladesh cricket board Jaker Ali Anik ও তাওহিদ হৃদয়দের ছয় মাসের জন্য কোনো পারিশ্রমিকই দিবেন না। তো দর্শক, bcb র এমন সিদ্ধান্ত আপনি কতটুকু যৌক্তিক বলে মনে করছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। বিষয়টা যদি সত্যি এমন হয় তাহলে কি খেলোয়াড়েরা মেনে নেবে?